ভাই, আমাদের কোনো, ভাই, আমি তো ব্যানারও দেখতেছি না ভাই।
এই ভিডিও করতেছি।
10 মিনিট আগে পৌঁছাইছি। হাতি জিলেপি তো পুরো ফাঁকা, মনে করো দুইজনে সাই সাই করে টেনেছে।
ভিডিও করে নেই ভাই, সোজা করে ধরেন। সিটি ব্যাংক, ও সিটি ব্যাংকের ব্যানার অনেক। এটি সিটি ব্যাংক, দেখুন এটা সামনে দেখা যাচ্ছে সিটি ব্যাংক দেখে আসলাম। এর সামনে আছে আমাদের সব জুলাই হয়েছে সৌদি বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল এগ্রিকালচার। এখানে একটা মিউচুয়াল ট্রাস্টের ব্যানার আছে, মিউচুয়াল ট্রাস্টের ব্যাংকও আছে এমটিবি। এখানে ফটোশুট হচ্ছে কোন একটা ব্যাংকে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি। এখানে আছে নবদ্বীপের পার্কিং সামনে আছে তরুণ উৎসব, এইসব বাংলাদেশ বুঝলেই কোন ব্যাংক। এটা হচ্ছে ন্যাশনাল হাউজিং, ন্যাশনাল হাউজিং।